সালামু আলাইকুম। তো আমি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসি গেলাম আপনাদের মাঝে। তো আজকে নতুন ভিডিওটা হচ্ছে যে ফুলি আর মোটরের মুখে ফুলি থাকবে, অল্টারনেটরের মুখে ফুলি, মোটরের মুখে ফুলি, দুটোটাই জায়গায় ফুলি থাকবে। তো <clears throat> আমি আসতেছি আপনাদের ক্যামেরার মাঝে, তখন ক্যামেরার পিছনেই ছিলাম, এখন সামনে আসতেছি। তো অনেক ভাই অনেক ধরনের প্রশ্ন আমাকে করতেছেন, আমি আপনাদেরকে উত্তর দিতেছি, আপনারা আমাকে উত্তর দিতেছেন। এভাবে মূলত কাজটা চলতেছে। তো কাজটা চললে কি হবে, অনেক ভাই আমাকে এখন বলতেছেন, ভাই আপনি যে হিসেবগুলা দিতেছেন এই হিসেব তো কেউ দিতে পারে না, এক দিতে পারবেও না। ভাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যেহেতু এতদিন পরে আপনারা ভুলটা বুঝতে পারছেন, এটা হচ্ছে আমার জন্য অনেক বড় কিছু। যেমন কালকেও আমাকে ফোন দিছেন, পরশু দিনও ফোন দিছেন, এর আগের দিনও ফোন দিছেন। আমি 3 দিন ভিডিও দিই নাই, 3-4 দিন। তো এর ভিতরে আমি শর্ট শর্ট কিছু ভিডিও দিছি। যেমন আমি আজকে একটা পাখির ভিডিও দিলাম দুপুরবেলা, ওই যে আপনারা যে জুড়িটা বানাইছিলাম ওই জুড়িটার জন্য। তো আমার কাজ হচ্ছে যে ভাই এটা হচ্ছে পুরোটাই ডিপেন্ড, বলতে কিরকম ডিপেন্ড, আমার এখন মূলত কাজ চলছিল যে এতদিন এই মোটরটা আমার কত ওরা কত এসপি এটা বাইর করানোর জন্য। এটা গিয়ারে থাকলে এক হিসাব, গিয়ার থেকে চলে গেলে আরেক হিসাব। তো যেহেতু আমার কাজটা আমি মনোযোগ দিয়ে করি বা আমি আপনাদেরকে দেখাচ্ছি মনোযোগ দিয়ে, আপনারা আমার কাজগুলো দেখতেছেন মনোযোগ দিয়ে, তো এভাবে আমার কাজটা মূলত চলতেছে। তো যারা এখন কাজগুলো বুঝতেছে তারাই আমাকে ফোন করতেছে, যারা একসময় কাজগুলো করছিল তারাই আমাকে এখন ফোন দিতেছে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। আগে কিন্তু মানুষের স্বীকার যাইতো না, ভাই আমি কাজটা করি নাই। এখন বলে যে না ভাই আমি কাজটা করছিলাম, আমরা তো এই রেজাল্টগুলো দেখিনি। তো এটা হচ্ছে যে মূলত ব্যাপার। তারপর আমি আজকে আসছি যে ফুলি নিয়ে। আমি তো কাবলিং করার পরে যে রেজাল্টটা পাইছি অন্য কেউ পাইছে কিনা আমি জানি না, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার বা ওনাদের কথা, ওনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখন আমি যেভাবে কাজটা করতেছি বা দেখাইতেছি বা বুঝাইতেছি, এটা হচ্ছে ভিন্ন ধরনের স্টাইলের কাজ সম্পূর্ণ। তো যেহেতু আমি কাজগুলা দেখাই, বুঝাই, বলি বা আপনাদেরকে দেখাচ্ছি, নানা রকমের উত্তর আসতেছে, নানা রকমের প্রশ্ন আমার কাছে আসতেছে। আমি যতটুকু পারতেছি উত্তর দিতেছি এবং ওনারা যতটুকু পারতেছে উত্তর দিতেছে। কিন্তু আগে মিথ্যা কথা বলে ফেলতো, এখন কিন্তু মিথ্যা কথাটা বলতেছে না। যেহেতু মিথ্যা কথাটা বলতেছে না, এখন খুবই ভালো লাগতেছে যে এই জিনিসটা যারা করছে তারা স্বীকার যাইতেছে এখন।
ভাই আমি এই কাজটা করছিলাম, এই রেজাল্ট আমি পাই নাই। এটা হচ্ছে যে আমার জন্য বড় ধরনের একটা ভালো একটা রেজাল্ট। যেমন একটা লোকের সাথে যখন বসছি, কথাটা বলছি, কথাটা বলার পর আমি সাজেশনটা পাইলাম, ওনার সাজেশন নিয়ে আমি কিছু কাজ করতে পারবো বা আগাইতে পারবো। তাইলে এভাবে মূলত কাজটা আমার চলতেছে। আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা আমার থেকে দেখতে চাইতেছেন। তো ইদানিং এর মধ্যে প্রবাসী ভাইরা কিন্তু ডাইরেক্ট সরাসরি আমাকে ফোন দিত হোয়াটসঅ্যাপ ও ইমোতে। তো আমার জিনিসটা ভালো লাগতো যে কি ওনারা যে এখন শিকার যাইতেছে এই জিনিসটা, এবং গোড়ার কথাটা বলার পরে অনেক ভাই আমাকে গোড়ার ব্যাপারে আমাকে অনেক ভাই কথা বলছে, গোড়া বা কত এসপি এটা নিয়ে। তো অনেক ভাই আমাকে বলতেছে, ভাই আমরা তো লাগাইছি 3 কিলোর মধ্যে, 3 কিলো এই জেনারেটরের মধ্যে 3 এসপি মোটর লাগাইছি। তো ওনার কাছে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা এম্পিয়ার কত খাইতো না খাইতো এগুলো দেখছেন? এই জন্য না। তো কিভাবে বুঝছেন? ভাই আমরা স্টার্ট করছি, স্টার্ট করার পর ওইদিকে লাইনটা দিছি, কারেন্টটা বাইরে হওয়ার পর এটা চলতেছে কিনা দেখলাম। অনেকজনে চেঞ্জ ওভার বসাইছে, অনেকজনে কোড়া দিয়ে করতেছে, এইভাবে কাজটা চলতেছে। তাই ওনাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনার মোটরটা কত এম্পিয়ার না খাইলে বা কত এম্পিয়ার না দেখলে তাইলে কেমনে রেজাল্টটা বাইর করবেন? বলে যে ভাই আমরা দেখি নাই। আমি না হইলেও আজকে 4-5 দিন বা এক সপ্তাহের মধ্যে না হইলেও 60-70 জনের সাথে কথা বলছি, যারা রিচার্জ করছে এবং বিদেশে চলে গেছে প্রবাসে, তারাই আমাকে ফোন করতেছে এখন এই তারিখের মধ্যে। তো এটা হচ্ছে যে মজার ব্যাপার। তো আপনাদেরকে কেন বলতেছি, কি কারণে বলতেছি, অনেক ভাই আমাকে এখন ফোন করতেছে, ভাই আমি আপনার সাথে যোগাযোগ করছিলাম, কথা বলছিলাম, ভাই আপনাকে আমি শিকার যাই নাই। ওনারা আমার কাছে এখন বলতেছে, ভাই সরি, এটার জন্য আমি দুঃখিত, আমি আপনাদের কাছে এই কথাটা আজকে শিখে গেলাম বা বললাম। তো এটাই। তো আজকে দুইটা ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আপনার যত বল খাইতেছে অত বল বাইর করবেন, যত বল খাইতেছে অত বল বাইর করার পরে কত খাইতেছে কত পাইতেছেন সেটা একটু আমাদেরকে দেখাই। তো এই জিনিসটা আজকে মূলত তুলে ধরবো। ওনারা যখন দুই ভাইয়ে প্রশ্ন করছিল, এক ভাই আগে আমার সাথে যোগাযোগ হইতো, মাঝে দিয়ে অনেকদিন বন্ধ ছিল, এরপর এখন যোগাযোগ হইতেছে বা কথা বলতেছে রেগুলারই। তারপর আরো অনেক ভাই এরকম ফোন করেন। তো আমার কাজ হচ্ছে যে ভাই আমি কোন জায়গায় কি আছে না আছে ত্রুটিগুলো যদি বাইর না করে, আমি হুট করে একটা জিনিস বানাই ফেললাম, বাইরে করে বানানোর পরে ওই প্রশ্নটাকে আমি উত্তরটা দিতে পারবো আমার কাছে যারা আসবে তাদেরকে। এই মূলত এটা নিয়ে আমার কাজটা এতদিন চলছিল বা দেখাইছি। আমার খুবই খারাপ লাগতেছে। তারপর আমি আপনাদেরকে ভিডিও নিয়ে আসার কথা ছিল, অনেক ভাইয়ের সাথে কথা বলছিলাম আজকে ভিডিওতে যাব। যেমন কালকে রাত্রে অনেক ভাই আমাকে ফোন দিছে, কালকে দিনের বেলা ফোন দিছে, বলছিলাম আমি নিত্য নতুন কিছু আনতে পারি কিনা দেখি আপনাদেরকে দেখাবো। এভাবে মূলত কাজটা চলতেছে। তো আমি অলরেডি নিত্য নতুনই নিয়ে আসতেছি। দেখেন এগুলো একটু দেখাই ফেলি। তো আজকের ভিডিওতে কথা বলতে পারবো না ভাই, অনেকক্ষণ মাথা ব্যথা করতেছে, অনেক মাথা ব্যথা করতেছে। তো দেখেন, এই যে দেখতেছেন আমার মোটরের মুখে যে ফুলিটা আছে এটা হচ্ছে যে 2.5 ইঞ্চি ফুলি, আর অল্টারনেটরের মুখে যেটা আছে এটা হচ্ছে 3 ইঞ্চি ফুলি। তো আপনারা দেখতেছেন, আমি আবারও আপনাদেরকে একটু দেখাই দিই আজকে, অনেক ভাই প্রশ্নটা করবেন সেজন্য আমি এই জিনিসগুলো বুঝাই দিই। এটা হচ্ছে যে আমার 2.5 ইঞ্চি ফুলি এবং এটা হচ্ছে যে আমার 3 ইঞ্চি, মনে হয় 3.5 ইঞ্চি মনে হয়। দাঁড়ান, তারপর আমি একটু মাপি আপনাদেরকে একটু হিসেবটা বলে দিই। হ্যাঁ, এটা হচ্ছে যে 2.5 ইঞ্চি ফুলি বাজারের, আর এই ফুলিটা হচ্ছে যে আপনার 3 ইঞ্চি ফুলি। এটা হচ্ছে যে 3 ইঞ্চি ফুলি, এটা হচ্ছে যে 2.5 ইঞ্চি ফুলি। তাইলে ওইটা হচ্ছে এটা 1 ইঞ্চি বড় ছোট, 1 ইঞ্চি বড় ছোট, এটা হচ্ছে যে 1 ইঞ্চি ছোট, ওইটা হচ্ছে যে 1 ইঞ্চি বড়। তাইলে আমি এখন মোটামুটি আপনাদেরকে মিলাই দেখাইতেছি। তো আপনারা দেখতেছেন অনেক ধরনের প্রশ্ন আমাকে করেন বিধায় আমি এগুলা বুঝাই দিতেছি। যেমন ওই প্রবাসী ভাইগুলা যেগুলা ভুল স্বীকার করছে আমার কাছে, তো তারা আমাকে বলতো ভাই আমরা সত্য কথাটা বলি নাই কোনো সময়, এখন আপনার কাজগুলা দেখার পরে এভাবে কেউ আমাদেরকে বুঝাই দেয়নি বা দেখায়ও নাই। আমি দেখেন ডিভাইসটা স্টার্ট করে দিলাম, অলরেডি আমার ডিভাইসটা চলতেছে এখন। তো যেহেতু চলতেছে আমার ডিভাইসটা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই আজকে। আমি লাইটটা অফ করলাম যে কেন, মিটারটা স্পষ্ট দেখানোর জন্য। দেখেন একদম ক্লিয়ার মিটারটা এখন দেখা যাইতেছে, কিন্তু আমার এখানে কোনো আউটসাইডে ভোল্টেজ দেখা যাইতেছে না, এখানে কোনো আউটসাইডে ভোল্টেজ দেখা যাইতেছে না। দেখেন এখন কিন্তু ভোল্টেজ শো করছে। তাইলে এখন 30 ভোল্টেজ শো করতেছে, ওইদিকে আমার ইনপুটে খাইতেছে 220, 220, 25, 28 এরকম খাইতেছে ওয়াট। তারপর এম্পিয়ার খাইতেছে যে আমার এত। তাইলে আমি একটু লোড দিয়ে দেখাই আপনাদেরকে। এখন আমার 128 ভোল্টেজ আছে, দেখতেছেন এই 128 ভোল্টেজটা আছে, আর এদিকে আছে 56 ভোল্টেজ। তাইলে আমি 56-তে চলে যাই। ওনারা খুবই একটা সুন্দর প্রশ্ন করছে আমাকে। তাইলে আমি 73 ভোল্টেজ রাখছি, দেখেন আপনারা মিটারের মধ্যে দেখতেছেন। এদিকে আছে তো 70 ভোল্টেজ। তো যেহেতু আপনারা ভোল্টেজটা দেখতেছেন, ওয়াটটা দেখতেছেন, কত খাইতেছে সেটাও দেখতেছেন, আমি ওইটা বুঝাই বলানোর জন্য বা দেখানোর জন্য আজকে এই কাজটা করলাম। ওনারা যখন চাইছে সেজন্য, ওনারা চাইছে যে এটা কেন আমি বলি আপনাদেরকে বুঝাই বলি। ওনারা যাদেরকে বলছিলাম আমি ডিসিতে কাজটা হবে, ওইটার কারণে ওনারা আমাকে এখন পরীক্ষা নিরীক্ষাগুলো করতেছে। ওনাদের কথা অনুযায়ী আমি বুঝে গেলাম যে এ ব্যাপারে এই ঘটনা। তাইলে আমি এখন বাল্ব অনেকগুলো লোড দিছি, সেটা একটু দেখাবো আপনাদেরকে, লক্ষ্য করবেন আপনারা। তো কেন লক্ষ্য করবেন যে এগুলাতে অনেক কিছু ভাই আমারও ভুল ত্রুটি থাকতে পারে, সেজন্য। তাহলে আমি এই জায়গার মধ্যে লোড পাইতেছি যে 268, 70 এরকম, আর আমার এদিকে খাইতেছে যে 600 ওয়াট, 600 ওয়াট। আর এদিকে ভোল্টেজ আছে 70 ইনপুটের, আউটপুটের ভোল্টেজ আছে 73, 74। তাইলে আমি লাইটগুলো অফ করতেছি, একটু দেখেন। আমি লাইটটা অফ করার সাথে সাথেই কিন্তু আমার এখন কিন্তু ভোল্টেজটা শো করতেছে না। কিন্তু ভোল্টেজ যখন শো করতেছে না তখন আমার খাইতেছে কত, 130 ওয়াট। আর এদিকে ভোল্টেজ আছে যে 80, এদিকে এম্পিয়ার দেখাইতেছে যে আমার প্রায় 1 এম্পিয়ার পয়েন্ট 60, 70। আপনারা বুঝছেন কিনা আমাকে একটু প্রশ্নটা আমাকে বলবেন, যারা আমার সাথে বসতে চাইছেন বা দেখতে চাইছেন বা বুঝতে চাইছেন তাদের উদ্দেশ্যে আমি কথাটা আজকে বললাম। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি আবার একটু লোড দিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন 100টা যাই দাঁড়াইতেছে কততে সেটা।
এবং আমি আগেও দেখাইছি 74 ভোল্টেজ আউটপুটে, ইনপুটে 70 ভোল্টেজ, এবং এম্পিয়ার হচ্ছে যে 8 পয়েন্ট এত এত, ওইটা ওয়ার্ড হচ্ছে যে আমার 600 ওয়ার্ডের কাছাকাছি। তাইলে আপনারা বুঝতে পারছেন কিনা সেটা আমাকে একটু কমেন্টের মধ্যে ভালো করে লক্ষ্য করে জানাবেন। এবং কোনো জায়গায় ভাই যদি আমারও ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ভুলটা ধরায় দেওয়ার জন্য শুদ্ধ করে দিবেন বা বলবেন ভাই এই জায়গায় আমি ভুলটা দেখতেছি এটাই। তাইলে আসেন আমি একটু পিছনে যাইতেছি, আপনাদেরকে কি জ্বলতেছে সেটা 74 ভোল্টেজের মধ্যে সেটাও দেখাইতে হবে। 74 ভোল্টেজের মধ্যে কি জ্বলতেছে সেটা দেখেন। এখন আমার ভোল্টেজ হচ্ছে যে 74। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই আপনি কেমনে বোঝেন, কিভাবে বোঝেন? ভাই আমার মিটারে শো করতেছে, এখানে আমার বাল্ব জ্বলতেছে এখন 3 6 9 10 3 6 12 16টা বাল্ব জ্বলতেছে এখন। 3 1 3, 3 দুগুণ 6, 3 তারিখে 9, 3 4 12, 3 5 15, সরি 15টা বাল্ব জ্বলতেছে, 15টা। তো আপনারা দেখতেছেন এক সাইডে 5টা, এই সাইডে 5টা, এই সাইডে 5টা, 3 5 15টা। তাইলে আপনাদেরকে আমি যতটুকু পারতেছি বোঝানোরও চেষ্টা করতেছি বা দেখানোরও চেষ্টা করতেছি, ভাই আমার ভুল ভ্রান্তি হইতে পারে, তাইলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো দেখেন আমি আবার এক ডিভাইসটা দেখাই আপনাদেরকে। অনেক ভাই আমাকে বলেন ভাই লাস্টের দিকে তো ডিভাইসটা দেখান নাই, তো সেজন্য এই কথাগুলো বলতেছি আজকে। সাউন্ড নাই, সাউন্ড নাই বললে চলে। আমি যে রেকর্ডটা করতেছি বা ভিডিওটা করতেছি আপনারা শুনতেছেন, শব্দটা পাইতেছেন, তো নানা রকমের প্রশ্ন থেকে এগুলো বাছি বাছি নেওয়ার পরে আপনাদেরকে শো করতেছি আমি ভিডিওগুলো। তো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি আবার আর একটু মিটারটা দেখাই আপনাদেরকে, ভিডিওটা শেষ করে দিব। আমি মিটারটা শো করলাম যে কেন আমার ওয়াট এবং ভোল্টেজ সবগুলো ঠিক আছে কিনা সেটা দেখানোর জন্য। অনেক ভাই বলে ভাই ভোল্টেজ তো সরে যায়, ভাই ভোল্টেজ আমাদের কাছে সরবে না, ভোল্টেজ কমবে না, ভোল্টেজ যেটা রাখবো সেটাই থাকবে। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।